SHORT FACT UNIVERSE চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের বিষয়, সূর্য থেকে পৃথিবীতে আলো আসে অতীত থেকে। এর অর্থ, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড। অর্থাৎ আমরা যখন সূর্যের দিকে তাকাই তখন আমরা বর্তমানের সূর্য নয়, বরং আট মিনিট আগের সূর্যকে দেখি। যদি এই মুহূর্তে সূর্য নিভেও যায়, আমরা তা জানতে পারবো আট মিনিট কুড়ি সেকেন্ড পরে। মহাকাশ আমাদের চোখে সব কিছু দেখায় অতীতের রেকর্ড হিসাবে। তথ্যটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।